সবাইকে স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভি ডিজিটালের পডকাস্টে। সাথে আছি আরিয়ান শ্রেষ্ঠ। বাংলাদেশের পরিচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি সম্প্রতি গোপনে বিয়ে করেছেন। তিনি জুলাইয়ের আন্দোলনের বিভিন্ন বিতর্কের পরে ঘরোয়া পরিসরে এই বিয়ের অনুষ্ঠান সেরেছেন। তৌহিদের স্ত্রীর নাম রাইসা, যিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। তৌহিদ ও রাইসার মধ্যে আগে থেকেই প্রেমের সম্পর্ক ছিল বলে জানা যায়। তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি ফেসবুকে প্রকাশিত হতে শুরু করে মঙ্গলবার ১২ নভেম্বর রাতে। কিন্তু বিয়ের ব্যাপারে জানতে বুধবার সকাল থেকে তার সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি কোনো ফোন কল বা মেসেজের জবাব দেননি। তার ঘনিষ্ঠ মণ্ডল থেকে জানা গেছে, তৌহিদ বর্তমানে কিছু আইনি জটিলতায় রয়েছেন এবং সরকার বিরোধী আন্দোলনের কারণে সৃষ্টি হওয়া বিতর্কিত বিষয়গুলোকে কেন্দ্র করে তিনি বিয়ের বিষয়টি গোপন রাখতে চেয়েছেন। এই কারণেই খুব ঘরোয়া আয়োজনে আত্মীয় স্বজনের উপস্থিতিতে তার বিয়ে সম্পন্ন হয়। বিয়ের ছবি ও বিষয়টি ফেসবুকে ছড়িয়ে পড়লে দেখা যায়, একটি ভিডিওতে রাইসা তার হাতে মেহেদি দিয়ে তৌহিদের নাম লিখেছেন। আরেকটি ভিডিওতে কবুল বলার সময় আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি। শুধুমাত্র উভয় পরিবারের সদস্যদের উপস্থিতিতেই এই ঘরোয়া আয়োজন সম্পন্ন হয়। জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিতর্কে পড়েছিলেন তৌহিদ আফ্রিদি। পরবর্তীতে সেপ্টেম্বরে তার ও তার বাবাসহ ২৫ জনের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। এ মামলায় প্রধান আসামি করা হয় শেখ হাসিনাকে। তৌহিদ আফ্রিদি ছিলেন ১১ নম্বর আসামি এবং তার বাবা মাইটিভির মালিক নাসির উদ্দিন সাথী ছিলেন ২২ নম্বর আসামি। এই ঘটনার পর থেকে তৌহিদ বেশ কিছুদিন লোকচক্ষুর আড়ালে চলে যান এবং গত ২ মাস ধরে তার তেমন কোনো খবর শোনা যাচ্ছিল না। অবশেষে মঙ্গলবার রাতে তার বিয়ের খবর প্রকাশ্যে আসে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার সৃষ্টি হয়েছে। এই ছিল সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।